নজর রাখবো পরবর্তী সংবাদে। এক ব্যক্তি রাবার গাছের ক্ষতি, রাবার গাছ ক্ষতি করে আর্থিকভাবে ক্ষতি করে দিল দুই ভাই, এমনটাই অভিযোগ উঠে আসছে সোনামুড়া থেকে। থানায় ইতিমধ্যে মামলা। বিশালগড় থানার অন্তর্গত উত্তর চড়িলাম আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের ৪ নম্বর ওয়ার্ডের বাচ্চু মিয়া কাজের উদ্দেশ্যে বাইরেই থাকেন। ঘরের পাশেই রয়েছে নিজস্ব একটি রাবার বাগান। বাচ্চু মিয়া অন্যান্য কাজের পাশাপাশি রাবার বাগান থেকে যা টাকা রোজগার হয় তা দিয়ে সংসার চালান। কিন্তু কয়েকদিন আগে বাড়ির মালিক বাচ্চু মিয়ার অনুপস্থিতিতে ওনার পাশের বাড়ির বেশ কিছু জন ব্যক্তি রাবার গাছের বাগান কেটে ফেলে, এমনটাই অভিযোগ। যাদের মধ্যে অভিযোগ উঠে এসেছে আব্দুল হাকিম ও আব্দুল হামিদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বিশালগড়ের চড়িলাম এলাকায়। ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েছেন বাচ্চু মিয়া। কি বক্তব্য উঠে এসেছে বিশালগড়ের চড়িলাম থেকে, শুনুন।
কি ছিল দাদা ঘটনা?
দেখছেন নি যে পরিস্থিতি, আমি নাই বাড়িতে, আমি অন্য জায়গায় চাকরি করি, একটা সরকারি পাবলিক চাকরি করি এখানেও।
হুম
আমি বাড়িতে নাই, আইয়ে দিয়ে আমার রাবার বাগান 10 থেকে 12টা গাছ কাটতে লাগছে, আপনারা দেখছেন, আমি দেখাইছি।
হুম।
এই পরিস্থিতি, বাড়িতে কেউ নাই, খালি বাড়ি ভাইয়া। আমার কাছে ছেলে 13 বছর বয়স, আর ফ্যামিলি আর কেউ নাই।
কে কাটছে গাছ?
তারা কাটতে লাগছে আব্দুল হাকিম, বাড়ির পাশে সীমানা বাড়ি। তারা বাড়িতে বলে এটি বলে রৌদ্র যায় না, তারা লাইছে এটি কাটতে না জিগাইছে না কিচ্ছু।
কি কারণে কাটছে?
তারপরে আমি বিশালগড় থানার দ্বারস্থ হইলাম, থানাত গেলাম, রাত্রে বাবু বড়বাবু আইলো, দেখলো, গেল। আজকে আবার যাওয়ানোর লেগে গেছি। আমার আমি ন্যায্য বিচার চাই, সরকারি বিচার।
কি কইছে আজকে পুলিশ, কি কইছে?
আজকে কইছে আজকে দেখবো, কালকে কইছে ফাটাইবো, ফাটাইছে, আজকে কইছে আজকের ভিতরে সমাধান করবো।
আচ্ছা।
সারাই এটি দেখে দেখে গেছে, আমার আশ্বাস দিছে।
আপনারা শুনলেন ঘটনা প্রসঙ্গে অভিযোগ। তবে ইতিমধ্যেই শনিবার রাতে পুলিশ তদন্ত শুরু করে। দুপুরের পর ইতিমধ্যেই এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে অভিযোগ উঠে এসেছে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।